এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, যারা চান একদম ফুল অ্যালুমিনিয়াম সুন্দর 2025-এর অনেক সুন্দর একটি সাইকেল। জি, এগুলো কিন্তু এক্সক্লুসিভ, যারা একটু ভালো নিতে চান, মানে ভেলোসের মতো সাইকেল যারা চালান তারা কিন্তু এখন হচ্ছে 2025-এর মানে নতুন আকর্ষণ মেরিন গো এক্সক্লুসিভ নিতে চান, লং রাইড নিতে চান, করতে চান, এইটা কিন্তু আপনি নিতে পারেন।
লাগতেছে ভাই সাইকেল 02।
জি, অনেক ডিমান্ডেবল সাইকেল, অনেক ভালো সাইকেল।
ভাই এটা কালার তো মানে পুরোটাই চেঞ্জ আমি দেখতেছি,
জি, কালার এটা একদম নিউ কালার 2025। যাদের বয়স এটা আপনার 10 থেকে 15, 16, 18 বছরও পারবে, মানে বড়রাও চালা।
সুন্দর লাগতেছে ভাইয়া।
জি, এটা কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনি স্মুথ ওয়েল্ডিং, ঠিক আছে।
ভাই আমি ফার্স্ট টাইম দেখলাম এই সাইকেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ইমরান সাইকেল মার্ট থেকে ইমরান। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু সাইকেল দেখাবো। আসলে ভিডিওতে সব সাইকেল দেখানো যায় না, যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওতে আপনারা কোরের সাইকেলগুলো দেখতে পাবেন, ম্যারিনের সাইকেল দেখতে পাবেন, আঁকে যে কিছু থাকবে 24, 26 গিয়ার সহ গিয়ার ছাড়া এগুলোও থাকবে।
আচ্ছা, 2025 সাল উপলক্ষে আমি তো প্রথম ভিডিও করছি এই সালে, তো কোনো ডিসকাউন্ট আছে কিনা আপনাদের শপে?
জি, ডিসকাউন্ট নাই, তবে আপনারা কিছু গিফট আইটেম পাবেন, মানে যেগুলো আপনার সাইকেল থাকলে লাগে সেইগুলো গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আপনাদের যদি 26-এর নন গিয়ার সাইকেল লাগে সেগুলো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা সেখানে দেখা দেওয়ার চেষ্টা করব। আর এগুলো হচ্ছে গিয়ারওয়ালা সাইকেল, আর গিয়ারওয়ালা সাইকেলগুলো কিন্তু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর কোরের সাইকেল কিন্তু এখন মোটামুটি অনেক ভালো মার্কেটে চলতেছে, ডিমান্ডেবল। আর কোরের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল হচ্ছে, মানে বেশি জনপ্রিয় হচ্ছে কোর নিও 600।
600
এই সাইকেলটা কিন্তু অনেকে আমাদের কাছ থেকে নিয়েছে, কোনো খারাপ রিভিউ নাই, মোটামুটি ভালো চলে। আপনারা চাইলে এসে নিতে পারেন অথবা কুরিয়ারেও নিতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা হচ্ছে আপনার কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে বুঝে নিতে পারবেন। আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
অ্যাড হবে। আচ্ছা
তো এটি হচ্ছে আপনার নিও 200, এটি হচ্ছে আপনার কোর ব্র্যান্ডের একটি সাইকেল। এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, যারা চান একদম ফুল অ্যালুমিনিয়াম সুন্দর 2025-এর অনেক সুন্দর একটি সাইকেল। এই সাইকেলটি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার লাইট ওয়েট হয়ে থাকে। আর কোর কিন্তু আজকে থেকে না, অনেক দিন থেকে আছে কোর ব্র্যান্ড। এইটা যদি আমি সামনে থেকে দেখাই, হাফসটা কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে। সাসপেনশনের এই পার্টটা অ্যালুমিনিয়াম, বডি ফ্রেম যেটাকে বলে এই ফ্রেমটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম, ঠিক আছে। তবে গিয়ার পার্টটা অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল, স্টিম এগুলো অ্যালুমিনিয়াম। তারপর হচ্ছে আপনার সিট পোস্ট অ্যালুমিনিয়াম, পিছনে হাই রিম এটাও অ্যালুমিনিয়াম। আর এটা anti dust free wheel use করা হচ্ছে। আর স্টকের পার্টসগুলো কিন্তু আপনি পাবেন, প্রত্যেকটা পার্টসে কিন্তু আপনার কোর নেওয়ার ক্ষেত্রে ঠকার চান্স আপনার কম। প্রত্যেকটা পার্টসে আপনি কোর লিখে দেখে নেবেন, বাস কোর প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে, বডিতেও লেখা আছে।
আচ্ছা আচ্ছা
মডেলটা যদি দেখেন, এই যে নিও 200, জি কোর এ পাশে লেখা আছে, এখানে লেখা আছে নিও 200।
নিও 200। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাই আপনাদের কাছে?
এটা কালার থাকবে চারটা, কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেখানে দেখাই দিব।
4টা কালার। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে আপনার থাকবে 14,900 টাকা। জি, এটা হচ্ছে আপনার কোর নিও 500।
14,900 টাকা। কোর নিও 500,
জি, এটা কিন্তু আপনার অয়েল ব্রেক সাইকেল।
এটা অয়েল ব্রেকের। হ্যাঁ,
জি, ফুল অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক। আর এটা হচ্ছে আপনি চাইলে সিট আপ ডাউন করতে পারবেন। আর স্টকের পার্টসগুলো থাকবে এখানে, আপনার কোর লেখা থাকে, বডিতে লেখা থাকবে, তারপর ড্রাইলারে লেখা থাকবে, গিয়ারে লেখা থাকবে, ক্র্যানের লেখা থাকবে, সাসপেনশনে প্রত্যেকটা পার্টসে আপনারা লেখা দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনার 24 স্পিড বলে, এটা হচ্ছে পিছনে 8 স্পিড, পিছনে সামনে হচ্ছে 3 স্পিড। আর এখানে হচ্ছে আপনার টায়ারগুলো ভালো, তারপর স্পোক, হ্যাঁ, রিমগুলো হচ্ছে হাই রিম, রিমের মধ্যে আপনার লেখা থাকবে কোর। আর মডেলটা হচ্ছে আপনার এখানে লেখা আছে কোর নিও 500।
কোরনিও 500। আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাই?
যখনই নেবেন মডেলগুলো দেখে নেবেন, লেখা দেখে নেবেন।
আচ্ছা,
কালার থাকবে 4টাই, আপাতত 2টা আছে।
চারটা কালার, দুইটা আছে। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার 16,800 টাকা, 800 টাকা।
16,800 টাকা। আর সাথে গিফট আইটেমগুলোও তো থাকবে।
জি, কোর নিও সিরিজের সবগুলো সাইকেলই পাবেন 100 থেকে একদম 800 পর্যন্ত। আর হচ্ছে আপনার 750টাও আছে আমাদের কাছে, 750টাও নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেখানে দেখা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইমরান ভাই, এরপর কোনটা দেখাবেন?
এখন দেখাবো হচ্ছে ম্যারিন সিরিজের সাইকেলগুলো। এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড 100।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কালারটা কিন্তু মানে গর্জিয়াস কালার লাগতেছে।
এটা জি জি, ম্যারিনের কালারগুলো কিন্তু এখন অস্থির কালার, মানে অনেক সুন্দর কালার।
হ্যাঁ,
আর গ্রে কালার, তারপর হচ্ছে ম্যাট কালারের ভিতর সাইকেলগুলো হয়ে থাকে। আর কাস্টমাররা কিন্তু অনেক পছন্দ করে। আর সাইকেলগুলো কিন্তু মানে লিমিটেড স্টক থাকে, জি স্টক কিন্তু খুব কম থাকে, পরে আসলে কিন্তু আপনারা দেখা যায় অনেকেই মিস করেন, পান না।
প্রিমিয়াম কোয়ালিটির লাগে আর কি। আচ্ছা
আর এটাও হচ্ছে আপনার anti dust free wheel use করা হয়েছে। আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক, ঠিক আছে, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক, মানে তার থাকবে, আর অয়েল ব্রেকে তার থাকে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 24 স্পিড, এখানে দেখেন শিমানো পার্টসগুলো দেওয়া আছে। আর ম্যারিনের টায়ারগুলো কিন্তু আমি বলি অন্য অন্য টায়ারের থেকে কিন্তু আপনি মোটা আর চালায়ও মজা পাবেন, সাইকেলগুলো অনেক ভালো।
সাসপেনশন অনেক ইজিলি কাজ করবে।
জি,
হ্যাঁ, কয়টা কালার হয় এটার মধ্যে ভাই?
এটা কালার থাকবে হচ্ছে 4টা।
চারটা কালার, সবগুলাই কি অ্যাভেলেবেল আছে ভাই?
জি জি, 4টা কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, প্রাইস কিরকম আসবে এটা?
এটা প্রাইসটা আসবে হচ্ছে 14,500 টাকা, 500।
14,500।
এখন হচ্ছে 2025-এর মানে নতুন আকর্ষণ মেরিন গোল্ড 600।
600,
জি, এতদিন ছিল 100, 200, এখন হচ্ছে গোল্ড 600 সরাসরি।
600। ওয়াও, এটাও তো
আর এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, এটার আকর্ষণ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং কোর 600-এর মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেরিনের গোল্ড 600। এই পাশটাও দেখেন, এই পাশেও কিন্তু স্মুথ ওয়েল্ডিং।
ওয়াও ভাই, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ লাগতেছে আমার কাছে।
আর হাফসগুলো, জি হাফসগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক্স স্পার্কের হচ্ছে অয়েল ব্রেক। আর শিফটিংগুলো হচ্ছে আপনার মাইক্রো শিফটের শিফটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ম্যারিনের হ্যান্ডেল, ম্যারিনের পার্টসগুলো ইউজ করা হয়েছে। আর সিটটা কিন্তু আপনার অন্য অন্য সাইকেলের থেকে একটু হেভি, অনেক টেকসই। আর টায়ারগুলোও কিন্তু অনেক মোটা।
আচ্ছা আচ্ছা,
আর anti dust free wheel use করা হয়েছে।
কত স্পিডের ভাই এটা?
এটা হচ্ছে 24 স্পিড।
24। কালার কয়টা হয় এটার মধ্যে ভাই?
কালার থাকবে এটাতেও 4টা কালার থাকবে।
চারটা কালার। প্রাইসটা কিরকম পড়বে এটা?
এটা প্রাইস থাকবে হচ্ছে 17,800 টাকা।
17,800 টাকা।
জি, সাথে থাকবে আপনার পাম্পার থাকবে, তারপর হচ্ছে আপনার লাইট হর্ন থাকবে, সেগুলো আমি দেখা দিব।
সাথে গিফট আইটেমগুলো তো থাকবে। আচ্ছা
আর এটার মধ্যে হচ্ছে আপনার মেরিন গোল্ড 100ও আছে, সেটাও আপনারা নিতে পারবেন। সেটা এখন ফিটিং করা নাই, এই কারণে দেখাতে পাচ্ছি না, কিন্তু কাছাকাছি। সেটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং হবে না, আরও কিছু একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 15,800 টাকা।
আচ্ছা, অবশ্যই কিন্তু যখন নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হয়তো পিকচার এবং ভিডিও দেওয়া দেখাইতে পারবেন। কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে মাস্তাং ব্র্যান্ডের একটি সাইকেল, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি। আর জি, এগুলো কিন্তু এক্সক্লুসিভ, যারা একটু ভালো নিতে চান, মানে ভেলোসের মতো সাইকেল যারা চালান তারা কিন্তু এই সাইকেলগুলো দেখতে পারেন।
ওয়াও, এটাও তো অনেক সুন্দর লাগতেছে ভাই সাইকেল। আচ্ছা আচ্ছা,
এগুলা কোয়ালিটি ভেলোসের মতোই, ঠিক আছে। সাসপেনশনগুলো ভালো, শিমানো শিফটার ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে 21 স্পিড। আর ফ্রেমটা কিন্তু একটু মোটা, ফ্রেমটা সিট পোস্টটা এগুলো কিন্তু অনেক হেভি।
21 স্পিডে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার একটা চেন স্টিক প্রোটেক্টর দেওয়া আছে যাতে ফ্রেমটা নষ্ট না হয়। আর শিমানো ফ্রি হুইল দেখেন, শিমানো ফ্রি হুইল ইউজ করা আছে, শিমানো টর্নি, এখানে শিমানো টার্নি চেঞ্জিং, শিমানো শিফটার।
আচ্ছা,
আর কালার থাকবে দুইটা, এইটা আর একটা হচ্ছে আপনার ব্লু কালার থাকবে, রক রাইডারের মতো যেরকম ব্লু কালার সেরকম সেম ব্লু কালারের মতো থাকবে, ঠিক আছে।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার চাকাগুলো অনেক মোটা,
অনেক মোটা। হ্যাঁ,
জি চাকাটা অনেক মোটা। এটা প্রাইসটা থাকবে হচ্ছে 19,900 টাকা, 900 টাকা।
19,900 টাকা। এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আলফা 3, এটা কিন্তু আপনার 7.5 সিরিজের, এটাও ফুল অ্যালুমিনিয়াম। এটা আপনার সিট পোস্ট থেকে শুরু করে প্যাডেল থেকে শুরু করে হাফস থেকে শুরু করে প্রত্যেকটা পার্টসই কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
মানে অনেক ভালো সাইকেল, যারা একটু এক্সক্লুসিভ নিতে চান, লং রাইড নিতে চান, করতে চান, এইটা কিন্তু আপনি নিতে পারেন, আপনার অনেক ভালো হবে সাইকেলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
কালার থাকবে চারটা, এই একটা কালার, আপনি যদি একটু কাছে আসেন এই একটা কালার, আরও দুইটা কালার আছে, সেগুলো প্রত্যেকটি কালারই কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি অ্যালো বডি না মেটাল বডি ভাই?
হ্যাঁ, অ্যালো বডি 7.5 সিরিজ।
আচ্ছা, অনেকে তো সাইকেলে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, সেক্ষেত্রে
জি, এটা কিন্তু আবার আপনি শিমানো পার্টস গিয়ার পাচ্ছেন, জি শিমানো চেঞ্জিংগুলো পাচ্ছেন, এগুলো অনেক ভালো হবে।
শিমানো। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দিতেন আমাদের।
আমাদের শপ লোকেশন হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। আমাদের শপটা হচ্ছে একদম নাজিরা বাজার স্কুলের কাছেই। আপনি নাজিরা বাজার চৌরাস্তা থেকে একটু সামনে আসলেই নাজিরা বাজার স্কুল পেয়ে যাবেন, বা যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে। স্কুলের সামনে আসলেই আমাদের শপ পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়াদের এখানে সব ধরনের সাইকেল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধু একটা না, অনেকগুলা সাইকেলই পেয়ে যাবেন।
আমি মনে করেছিলাম যে ফিটিং নাই, তো একটা পেয়েছি, এই কারণে আপনাদের দেখা দিচ্ছি। এটা হচ্ছে ম্যারিন গোল্ড 100, আর এটা প্রাইসটাও বলা ছিল, এটা হচ্ছে 15,800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 15,800 টাকা, যেটা একটু আগে বললো। এটা কি ফুল অ্যালো বডি না মেটাল বডি?
জি, অ্যালুমিনিয়াম বডি plus oil brake.
আচ্ছা আচ্ছা, Oil brake সহ পাচ্ছেন। যে ভাইয়া যেটা বলতো এর ফিনিশিংটা শুধু ইয়া থাকবে। হ্যাঁ,
জি, এছাড়াও কিন্তু আমাদের কাছে এই বড়দের স্কুটি পাবেন, আবার হচ্ছে আপনার ছোট বাচ্চাদেরও কিন্তু পাবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা এসে দেখে নিতে পারবেন, এটার ভিডিও লিঙ্ক চাইলে আমরা দিয়ে দিব, সেখানে বিস্তারিত দেখে নিতে পারবেন।
আচ্ছা, ডেসক্রিপশনে কিন্তু দেওয়া আছে ভিডিওর লিঙ্কটি, এই ইলেকট্রিক্যাল বাইকগুলো এবং হচ্ছে ছোট বাচ্চারা যারা এগুলো খেলার আইটেমগুলো নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন।
এগুলো কিন্তু অলরেডি অনেকেই আপনার বাসায় বসে, যেটা কিন্তু আজকে চলে যাবে কুরিয়ারে, আপনার নিতে পারবেন।
হ্যাঁ, এটা চলে যাবেন, একটু আগে অর্ডার কনফার্ম করেছে এটা।
জি,
সো আপনারা কিন্তু এই আইটেমগুলোও নিতে পারবেন, অর্থাৎ এইখান থেকে সব ধরনের আইটেমগুলো নিতে পারবেন ইমরান সাইকেল মার্ট থেকে। আর ইলেকট্রিক্যাল এই যে বাইকগুলা ভাইয়াদের এগুলো নতুন আনছে আর কি, নতুন প্রোডাক্ট। সো এগুলো সম্পর্কে জানতে অবশ্যই ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ডিটেলস জানবেন এবং দেখবেন। এছাড়া সাইকেল সম্পর্কে, যে কোনো সাইকেল সম্পর্কে যদি জানতে চান এবং ছোট বড় সব ধরনের ইনফরমেশন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইনফরমেশনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার কোর নিও 600 2025-এর একদম মানে আকর্ষণ।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাইয়া।
জি, এটা কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, ঠিক আছে।
ভাই আমি ফার্স্ট টাইম দেখলাম এই সাইকেলটা।
জি, এটা কিন্তু কালারগুলো আপনার হাতে বাজবে, হ্যাঁ, হাতে ধরলে হাতে বাজবে না, উঠবে না।
উঠবে কি আবার ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার কালার আসলেই অনেক সুন্দর, সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে।
মানে সামনে সরাসরি যে দেখবেন আসলে এটা নিতেই মন চাবে, যদি এটা না নেওয়ার ইচ্ছা থাকে।
জি জি, আর এটা হচ্ছে আপনার ব্লু কালারের সাথে আপনার ব্লু কালার হাফসও দেওয়া আছে, তারপর কেবলগুলো ব্লু কালার দেওয়া আছে, এটাও ফুল অ্যালুমিনিয়াম। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, 100-এ 600-এ এতে থাকবে সাদা, আর এটা হচ্ছে ব্ল্যাক।
Black colour. আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটাতেও কালার থাকবে চারটা। আর এটাতে এখন হচ্ছে দুইটা কালার আছে, এটা আর রেড কালার, দুইটা কালার পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার কোরের স্টকের দেওয়া আছে পার্টসগুলো, ওয়েল ব্রেক, 8 স্পিড, মানে কোরের প্রত্যেকটা পার্টসে কোর লেখা পাবেন।
কোর লেখা আছে। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা, আপনাদের সব লোকেশন কোথায়?
আমাদের শপ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
আচ্ছা,
নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই আমাদের শপ পেয়ে যাবেন।
আর এই সাইকেলগুলো তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে।
জি, কুরিয়ারে আপনারা বক্সের মাধ্যমে নিতে পারবেন, সেট আপ করাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর ভাইয়াদের এখানে আরো নানান ধরনের সাইকেল পাওয়া যায়, সো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে সব ধরনের সাইকেল ইনফরমেশন পেয়ে যাবেন।
এখন হচ্ছে আপনার ফনিক্সের হ্যারোড 02।
হ্যারোড 02
জি, অনেক ডিমান্ডেবল সাইকেল, অনেক ভালো সাইকেল।
ভাই, এটা কালার তো মানে পুরোটাই চেঞ্জ আমি দেখতেছি,
জি, কালার এটা একদম নিউ কালার, 2025-এর কালার।
নতুন আপডেট যেটা।
জি, চারটা কালার থাকবে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইকেলে কিন্তু প্রচুর ভালো একটা ডিমান্ড আছে। I hope আপনি নিজেও জানেন কাস্টমার কিরকম চায় এটা।
জি জি, এটা ফুল অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে আপনার অয়েল ব্রেক, শিফটার হচ্ছে পিছনে 8 স্পিড, হ্যারোডের শিফটার ইউজ করা হচ্ছে, suspension lock out system, black colour suspension থাকবে।
শিফটার ইউজ করে।
আর এটা হচ্ছে আপনার সিলভার কালার, হাফসটা কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, গিয়ারটাও আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কম বাজেটে যারা চান এই সাইকেলটা কিন্তু অনেক ভালো। আর এটা ফ্রি হুইল হচ্ছে আপনার 8 স্পিড, ক্র্যানটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম।
ভালো। আচ্ছা, এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম ভাই?
জি, ফুল বডি অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে আপনার অয়েল ব্রেক থাকবে।
অয়েল ব্রেক। ওয়েট কিরকম হবে ভাইয়া?
ওয়েট একদম হালকাই। আর হচ্ছে আপনার কালার থাকবে আপনার চারটা।
চারটা কালার থাকবে। অনেকে তো রাফ টাফ ইউজ করতে চায়, সেক্ষেত্রে কি টেকসই কিরকম হবে?
জি জি, টেকসই ভালো, এগুলো তেমন কোনো কমপ্লেন নাই, ভালোই চলে।
আচ্ছা, কুরিয়াতে যারা নিবে একটু প্রসেসটা যদি বলে দিই।
কুরিয়ারে নিতে চাইলে মাত্র হচ্ছে 500 টাকা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ার ম্যানের কাছে ডেলিভারি দিয়ে দিবেন। আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা শুধু অ্যাড হবে।
অ্যাড হবে এটা সাইকেল প্রাইসের সাথে।
আর যদি এসে নিতে চান আমাদের ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের সামনে চলে আসতে পারেন, অথবা আমাদের সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবল আছে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে রেগুলার প্রাইস 16,500 টাকা। তো আপনার ভিডিও দেখে আসলে প্রাইস রাখবো 15,900 টাকা।
15,900 টাকা। সাথে কি কোনো গিফট টিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ, সাথে প্রয়োজনীয় গিফট কিছু থাকবে, যেমন হচ্ছে পাম্পার থাকবে, তারপর লাইট হর্ন থাকবে।
আচ্ছা, পাম্পার দিয়ে দিচ্ছেন সাইকেলের সাথে।
জি, যারা কুরিয়ারে নেবেন এসে নেবেন, দোনোজনকে দিয়ে দিব। আর একটা বেল থাকবে, মাডগার্ড থাকবে, তারপর এখানে হচ্ছে আপনার সাসপেনশন কাভার থাকবে।
আচ্ছা, অর্থাৎ চালানোর ক্ষেত্রে যা যা লাগে সব গিফট আকারে ইনশাল্লাহ দিয়ে দিবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু হিউজ সাইকেল ভাইয়াদের এখানে আছে। সো জলদি একটু যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
তো এই সাইকেলগুলো নিলে কিন্তু এই যে এইগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্রথমে মাডগার্ড, মাডগার্ডটা হচ্ছে আপনার সামনে থাকবে দুইটা, পিছনে থাকবে একটা পার্ট। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য হচ্ছে আপনার এই পাম্পারটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
পাম্পার পাম্প দেওয়ার জন্য অনেক সময় দূরে যেতে হয়, কারণ পাম্পার দিয়ে দেবো। আর এটা হচ্ছে সাসপেনশন কাভার, এ পাশে একটা থাকবে, এ পাশে একটা থাকবে। আর এটা হচ্ছে আপনার একটা বেল, বেলটাও থাকবে, বেলটাও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার লাইট প্লাস হর্ন বলে, এটাতে আপনার রিচার্জেবল, আপনার
এটা চার্জ দিয়ে ইউজ করা যাবে।
জি চার্জ দিয়ে ইউজ করতে হয়। এখানে লাইট আছে, ঠিক আছে। আর এখানে মিউজিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ধরে রাখলে, যদি আপনি ধরে রাখেন তাহলে সাউন্ড আরও চেঞ্জ হবে।
হর্ন হিসেবে কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আরেকটা আইটেম পাবেন কুরিয়ারে নিলে, সেটা আমি দেখা দিচ্ছি। আরেকটা হচ্ছে আপনার এই যে টুল কিট, যেমন আপনার এই ব্রেকগুলো ঠিক করতে পারবেন, শিফটারগুলো ঠিক করতে পারবেন, এখানে ব্রেক যেগুলো আছে সেগুলো লাগাতে পারবেন, হ্যান্ডেলগুলো লাগাতে পারবেন, এগুলো হবে।
মানে ওভারঅল অনেক কাজে লাগবে সাইকেল। আপনার অনেক সময় ওই অ্যাক্সেসরিজ বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হয়ে গেলে টাইট ফাইট দেওয়ার জন্য এইটা অনেক কাজের ভাইয়া।
আচ্ছা,
আমি যেটা বলবো যে হাতের কাছে অনেক সময় এই জিনিসগুলো পাওয়া যায় না।
এখন হচ্ছে আপনার অ্যাভনের নিউ অ্যাটাক, এই সাইকেলটাও কিন্তু অনেক সুন্দর।
নিউ অ্যাটাক। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পিছনে 9 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড,
আচ্ছা,
এটা 27 স্পিড বলে।
27 স্পিড। আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, আর এটা হচ্ছে ইন্টারনাল কেবল। এই কালারগুলো কিন্তু আপনার গাড়ির কালার, গাড়িতে দেখবেন এরকম কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, আর L2A5 shifter use করা হয়েছে, সামনে হচ্ছে 3 স্পিড ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
কালারগুলো খুবই সুন্দর আর লাইট ওয়েট, ঠিক আছে। অ্যালো বডি, অ্যালো গিয়ার, তারপর হচ্ছে পার্টসগুলো অনেক ভালো। সাসপেনশন হচ্ছে আপনার লক আউট সিস্টেম, ঠিক আছে, খুবই ভালো।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটা কালার থাকবে দুইটা, আর এটাতে হচ্ছে আপনার ব্যারিং থাকবে, এই বেবিটা হচ্ছে ব্যারিং থাকবে।
Bearing system. আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা হচ্ছে আপনার 17,900 টাকা।
17,900।
এরপর হচ্ছে আপনার আকিজের হাই স্পিড, এটা হচ্ছে 24 ইঞ্চি।
হাই স্পিড 24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের বয়স এটা আপনার 10 থেকে 15, 16, 18 বছরও পারবে, মানে বড়রাও চালাতে পারবে, কিন্তু মানে ফার্স্ট টাইম হচ্ছে 10 থেকে 18 বছর এইটা হচ্ছে সুইটেবল হবে। আর এটা হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা,
মানে এটা স্মল ব্লক বলে, টায়ারটা অনেক ভালো, হাই স্পিড, গিয়ারওয়ালা, ঠিক আছে।
আচ্ছা
আর সামনে হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, এই পাশটা হচ্ছে স্মুথ ওয়েল্ডিং, ঝালার দেখা যাবে না। আর এটা হচ্ছে সানরানের শিফটার ইউজ করা হয়েছে, 7 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড,
আচ্ছা, টোটাল কত স্পিড থাকছে এটাতে?
এটা 21 স্পিড বলে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা কি মানে অয়েল ব্রেকে থাকছে নাকি মেকানিক্যাল?
না না, এটা মেকানিক্যাল ব্রেক। আর এটা কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম বক্সে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে আপনার চাকা, হ্যান্ডেলের এই 4টা নাট, আর হচ্ছে আপনার চাকার নাটগুলো, তারপর হচ্ছে আপনার প্যাডেলগুলো, এগুলো লাগা নিতে হবে।
মানে এটা হচ্ছে বক্স আকারে যাবে, তো এই ফিটিংটা করে নিতে হবে। অনেকেই নিজেরাই পারেন, আবার অনেকে যদি কারো হেল্প নিতে লাগে নিয়ে করে নিতে পারবেন।
জি, চাইলে আপনারা ফিটিংও নিতে পারবেন, ফিটিংও দেওয়া যায়, মানে ফিটিং নিলে কুরিয়ার চার্জটা একটু বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি আসে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 13,500 টাকা।
13,500।
এরপর হচ্ছে আকিজের আরেকটি সাইকেল, এটা হচ্ছে আপনার 1 স্পিড, মানে গিয়ার ছাড়া।
গিয়ার ছাড়া, নন গিয়ারের।
জি, এটা নন গিয়ার।
আচ্ছা আচ্ছা
এটা সাসপেনশনটা দেখেন অনেক স্মুথ, ব্রেকটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে আপনার গ্রিপগুলো হচ্ছে লক গ্রিপ বলে, তারপর সিট আপনি চাইলে আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা
আর এটা সবচেয়ে জিনিস যেটা ভালো লাগে চেনটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে নন গিয়ারের মধ্যে চায়, গিয়ারে একটু ঝামেলা লাগে, তাদের জন্য বেস্ট আমার মনে হয় হবে।
আবার
আকিজ এটা তো বাংলাদেশি কোম্পানি না ভাইয়া?
জি, আর এটা হচ্ছে আপনার নিকো ফোরসেট, ঠিক আছে, ফোরসেটগুলো ভালো হয়ে থাকে। আর এছাড়াও আমাদের কাছে আরও কিন্তু 24-এর সাইকেল আছে, আরও 26-এর সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো পসিবল হচ্ছে না।
পসিবল না,
তো যারা 26-এর মধ্যে নন গিয়ার নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেখানে দেখা দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ দেখায়। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
এরপর হচ্ছে গোস্টের 5.0 প্রো 5.0, এই কালার কিন্তু অনেক সুন্দর, 4টা কালার হয়, 4টা কালারই খুবই সুন্দর।
ওয়াও ভাই, কালারটা সুন্দর লাগতেছে, ম্যাট ফিনিশিং। হ্যাঁ,
জি, এটাও আপনার হচ্ছে স্মুথ ওয়েল্ডিং। কালারগুলো দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা কালার দেখা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এটা হচ্ছে আপনার সাথে আইটেমগুলো পেয়ে যাবেন, শিমানো পার্টস ইউজ করা হয়েছে এখানে, সাসপেনশন লক আউট দেওয়া আছে। আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করবেন আর আমরা বিস্তারিত বলার চেষ্টা করব।
আচ্ছা, এটা প্রাইস বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
13,500, এত রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা
আর যারা আপনারা আমাদের ভিডিওটি পুরো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি অন্য অন্য সাইকেল আপনাদের পছন্দ থেকে থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যদি থাকে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আপনারা সরাসরি চলে আসতে চান তাহলে আমাদের ইমরান সাইকেল মার্ট 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকাতে চলে আসতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাডভান্স মাত্র 500 টাকা করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনার কুরিয়ার ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন। কুরিয়ারে নিলে অবশ্যই কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।